আজ থেকে বেশ কয়েক বছর আগে পুরীতে রথযাত্রা দুটি ভাগে বিভক্ত ছিল। ঠিকই বলছি, কেন না এই মেন কারণ ছিল গুন্ডিচা নালা। গুন্ডিচা নালার জন্য রথযাত্রা দুটি ভাগে বিভক্ত ছিল। যখন মেন মন্দির থেকে রথে উঠে দেবতা অর্থাৎ jagannath দেব গুন্ডিচা আশ্রমের দিকে যেতেন, সেই পথেই পড়তো গন্ডি নালা। সেই গন্ডি নালা পার করার জন্য রথ গিয়ে কিছুটা দূরে আটকে যেত। সেইখান থেকে দেবতাকে নামিয়ে নিয়ে আরেকটি রথে, অর্থাৎ নালা পার করে আরেকটি রথে দেবতা যেতেন গুন্ডিচা আশ্রমে। তাই গুন্ডি নালার জন্য পুরীতে রথ একটা সময় দুটো পর্যায়ে হতো, কিন্তু পরে সেই গন্ডি নালা ঠিক করে দেওয়া হয়। এখন রথ সরাসরি চলে যায় গুন্ডিচা আশ্রমে। কি তার ইতিহাস জানবো, আসুন।
jagannath দেবের প্রধান উৎসবই হলো রথযাত্রা। উড়িষ্যার বই উৎকলখণ্ড এবং দেউলতলায় বলা হয়েছে, রথযাত্রা তখন যেখানে হতো, অর্থাৎ বর্তমান উড়িষ্যার নাম ছিল মালবদেশ। সেই মালবদেশের অবন্তী নগরীর রাজা ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় এক পরম বিষ্ণুভক্ত রাজা ছিলেন, যিনি ভগবান বিষ্ণুর এই জগন্নাথরূপী মূর্তির রথযাত্রা শুরু করার স্বপ্নাদেশ পান। পরবর্তীকালে সেই রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর এই জগন্নাথ মন্দিরের নির্মাণ ও রথযাত্রার প্রচলন করেন। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে jagannath দেব তার দাদা এবং বোনকে নিয়ে রথে চড়েন। সেখান থেকে তিনি ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়িতে যান। সেখানে সাত দিন থাকার পরে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। মন্দির থেকে মাসির বাড়ি এই যাওয়ার পথে পরে তখন পড়ত গুন্ডি নালা। তখন সেই সময় একই রথে করে তিনটি বিগ্রহকে নিয়ে মাসির বাড়ি যাওয়া সম্ভব ছিল না, তাই রথযাত্রাকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছিল। প্রথম তিনটি রথে শোভাযাত্রা করে তিনটি মূর্তিকে নিয়ে যাওয়া হতো গুন্ডিচা নালার সামনে অবধি। তারপর সেখান থেকে নামিয়ে অন্য তিনটি রথে মাসির বাড়ি পাড়ি দিতেন jagannath, বলরাম, সুভদ্রা। এরপরে রাজা কেশরী নরসিংহর আমলে এই নালা বন্ধ হওয়ার পর তাই রথযাত্রায় ছটি রথের আর প্রয়োজন পড়েনি। তখন তিনটি রথেই রথযাত্রা সম্পন্ন হতো পুরীতে। রথের দিন তিনটি রথ পরপর যাত্রা করে মাসির বাড়ির দিকে। প্রথমে যান বলরাম, তারপর সুভদ্রা, সর্বশেষ যান jagannath দেব। একইভাবেই উল্টো রথ সম্পন্ন হয়। jagannath, বলরাম, সুভদ্রার তিনজনের রথ তিন রকমের। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। রথের গায়ে হলুদ এবং সোনালি রং। চলার সময় এই রথে রয়েছে সাত ফুট ব্যাসের ষোলোটি চাকা। রথের সারথীর নাম হচ্ছে দারুক। লাল ও সবুজ রঙের রথ হচ্ছে বলরামের, তার নাম তালধ্বজ। উচ্চতায় জগন্নাথের তুলনায় এক ফুট ছোট। রথে ছ ফুট ব্যাসের চোদ্দোটি চাকা থাকে। সারথি মাতলি।
সুভদ্রার রথ হচ্ছে দর্পদলন, উচ্চতা তেতাল্লিশ ফুট, রথের রং লাল এবং কালো, চাকা বারোটি, প্রত্যেকটির ব্যাস পাঁচ ফুট। এই রথের সারথি আবার স্বয়ং অর্জুন। প্রতিটি রথেই সাতজন করে পার্শ্ব দেবদেবী থাকেন, সেই সঙ্গে দুজন করে দ্বারপাল, একজন করে সারথি, একজন করে ধ্বজা দেবতা। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই অতি পবিত্র, কারণ তিনটি রথেই বিরাজ করেন তেত্রিশ কোটি দেবদেবতা। তাই এই রথের রশি একটু স্পর্শ করা বা টানা মানেই তেত্রিশ কোটি দেবদেবতার চরণ স্পর্শ করার সমান। জগন্নাথ দেবের রথের রশির নাম হচ্ছে বাসুকী। ধার্মিক সনাতনী হিন্দুরা বিশ্বাস করেন রথের রশি ছোঁয়া থেকে বড় পুণ্য আর কিছুই হতে পারে না। জগন্নাথ দেবের রথের রশি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় সেই ফল নাকি পাওয়া যায়। পুরাণ মতে জগন্নাথের রশি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না।
কেমন লাগলো ভিডিও? লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।